আসসালামু আলাইকুম। 21 ক্যারেটের মধ্যে কিছু চুড়ের কালেকশন দেখাবো আপুদেরকে, খুবই সুন্দর। তো হ্যাঁ ভাইয়া দেখান।
সালাম আলাইকুম। এই চুড়টা হচ্ছে 1 ভরি 10 আনা আছে।
1 ভরি 10 আনাতে পাচ্ছি মাত্র, অনলি 1 ভরি 10 আনা।
10।
তারপরে দেখাবো, এটা হচ্ছে 1 ভরি 12 আনার মধ্যে, খুব সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 12 আনা। 12 12।
এই যে মাঝে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে,
এই চুড়টা দেখেন খুব চওড়া, 21 ক্যারেট হলমার্ক করা আছে। এটা 2 ভরি আছে,
পুরোটাই কিন্তু কাজ করা, 2 ভরিতে পাচ্ছি।
2 ভরির মধ্যে পাচ্ছে। আর একটা ডিজাইন দেখেন, এটাও 2 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে 2 ভরির মধ্যে পাচ্ছি। তো অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে আছে।
তারপরে এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে,
এই ডিজাইনটা দেখেন, দানা দানা কাজ করা আছে। এটা
এই যে দানা কাজ করা থাকবে। এটা কত?
2 ভরি 5 আনা।
2 ভরি 5 আনা। এরপরে দেখাবো, এটা হচ্ছে 2 ভরি 1 আনা, এটাও কিন্তু কাজ করা থাকবে সুন্দর করে।
এটা হচ্ছে 2 ভরি 1 আনার মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে,
আর একটা ডিজাইন, এটাও 2.5 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে পাচ্ছি। পরে দেখাবো 1 ভরি 12 আনা,
এটা হচ্ছে 1 ভরি 12 আনা, 12 আনার মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে 2 ভরি 4 আনা।
এটা হচ্ছে 2 ভরি 4 আনা মাত্র। সো এরকম অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্সে, level 7 block C, shop number 51।
এছাড়া আমাদের শোরুমে আরও অনেক ডিজাইন আছে, আপনারা আসবেন।
আল্লাহ হাফেজ।